শুভ সন্ধ্যা সবাইকে। আজ সতেরো এপ্রিল বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, সাত দিনের মধ্যে জবাব তলব, সুপ্রিম নির্দেশে নয়া ওয়াকফ আইন নিয়ে ব্যাকফুটে কেন্দ্র। ওয়াকফ বোর্ডে অমুসলিম সদস্য রাখা চলবে না বলল সুপ্রিম কোর্ট। রাষ্ট্রপতিকে নির্দেশ দিতে পারে না সুপ্রিম কোর্ট বললেন উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। টানলেন বিচারপতির বাংলোয় নগদ উদ্ধারের প্রসঙ্গ। জাতীয় সড়কে টোল ট্যাক্স দেওয়ার নিয়মে আমূল বদল, এক মে থেকেই কার্যকর নতুন ব্যবস্থা। জমি দুর্নীতি মামলায় আরও বিপাকে, সস্ত্রীক সিদ্দারামাইয়াকে নোটিশ কর্ণাটক হাইকোর্টের। এবং সর্বশেষ খবরটি হল, পঞ্চায়েত নির্বাচনে টিকিট বন্টনে অনিয়ম, ভূপেনকে চিঠি উদ্বিগ্ন দেবব্রত শইকিয়ার। এবারে শুনুন বিস্তারিত খবর। ওয়াকফ মামলায় বড় নির্দেশ সুপ্রিম কোর্টের, আপাতত কোনো নিয়োগ নয়, সাত দিনের মধ্যে জবাব দিতে হবে কেন্দ্রকে, নির্দেশ দিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বেঞ্চ। আজ ছিল ওয়াকফ মামলায় সুপ্রিম শুনানি। আজ দেশ জুড়ে শীর্ষ আদালতে দায়ের হওয়া মোট বাহাত্তরটি মামলা শুনতে বসেছিলেন প্রধান বিচারপতির বেঞ্চ। শুনানির পর ওয়াকফ বোর্ডের নিয়োগ আপাতত স্থগিত করে দিল শীর্ষ আদালত। পরবর্তী শুনানি আগামী পাঁচ মে দুপুর দুইটায়। শীর্ষ আদালত সলিসিটর জেনারেল তুষার মেহতার কাছে জানতে চান, আপনি কথা দিতে পারেন আপাতত ওয়াকফ বোর্ড আর কাউন্সিলে কোনো নিয়োগ হবে না? আপনি কি এটা লিখিতভাবে জানাতে পারবেন যে উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইনে যে প্রপার্টিগুলো ওয়াকফ হিসেবে রেজিস্টার রয়েছে সেগুলো এখনই ডিনোটিফাই করবেন না? জবাবে তুষার মেহতা আশ্বস্ত করে বলেন, এই মুহূর্তে ওয়াকফ বোর্ড এবং কাউন্সিলে কোনো নতুন নিয়োগ হবে না। উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইনের আওতায় যেসব সম্পত্তি ওয়াকফ হিসেবে রেজিস্টার হয়েছে সেগুলো ডিনোটিফাই করা হবে না। আগামী সাত দিনের মধ্যে কেন্দ্রের তরফে সংশ্লিষ্ট জবাব দাখিল করা হবে। আদালতের নির্দেশ ও সলিসিটর জেনারেলের আশ্বাস সবটাই নথিবদ্ধ করা হয়েছে। আজ সুপ্রিম কোর্টে বিতর্কিত ওয়াকফ সংশোধনী আইন দুই হাজার পঁচিশের বিরুদ্ধে মামলার শুনানি হয়েছে। দুই ঘন্টার দীর্ঘ শুনানির পর বেঞ্চ আইনটির বৈধতাকে চ্যালেঞ্জ জানিয়ে একশোটিরও বেশি আবেদনের বিষয়ে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে জবাব চাওয়ার প্রস্তাব দিলেও এখন পর্যন্ত আইনটির কার্যকারিতার উপর কোনো স্থগিতাদেশ বিবেচনা করতে অস্বীকার করে। পরিবর্তে আদালত ন্যায় বিচারের ভারসাম্য বজায় রাখতে অন্তর্বর্তীকালীন আদেশ দেওয়ার প্রস্তাব দেয় ওয়াকফ সংশোধনী আইন দুই হাজার পঁচিশের সাংবিধানিকতার বিরুদ্ধে। বাহাত্তরটি আবেদনের শুনানিতে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে বি বিশ্বনাথনের বেঞ্চ আজ যে মূল মত প্রকাশ করেছে তার মধ্যে অন্যতম হল, যে সম্পত্তি আদালত কর্তৃক ওয়াকফ বলে ঘোষণা করা হয়েছে বা ওয়াকফ বলে গণ্য করা হয়েছে সেগুলি ওয়াকফ হিসেবে ডিনোটিফিকেশন করা হবে না বা নন ওয়াকফ সম্পত্তি হিসেবে গণ্য করা হবে না। তা ব্যবহারের ভিত্তিতে ওয়াকফ বা ঘোষিত ওয়াকফ বা আদালত কর্তৃক ঘোষিত বা অন্য কোনোভাবে হোক না কেন।
দ্বিতীয়ত, ওয়াকফ সম্পত্তি নির্ধারণের ক্ষেত্রে জেলা কালেক্টর তার সমীক্ষা বা কর্মধারা অব্যাহত রাখতে পারেন, তবে তার সিদ্ধান্ত কার্যকর করা হবে না। তিনি চাইলে এই আদালতে আবেদন করতে পারেন এবং আদালত তা সংশোধন করতে পারে। তৃতীয়ত, কেন্দ্রীয় ওয়াকফ বোর্ড ও রাজ্য ওয়াকফ বোর্ডের গঠনতন্ত্র অনুযায়ী সরকারি পদাধিকার বলে ধর্ম নির্বিশেষে তাদের সদস্য হিসেবে নিয়োগ করা যেতে পারে, তবে অন্যান্য সদস্যদের সবাইকে মুসলমান হতে হবে। ওয়াকফ সংশোধনী আইন দুই হাজার পঁচিশের সাংবিধানিকতার বিরুদ্ধে বাহাত্তরটি আবেদনের শুনানি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে বি বিশ্বনাথনের বেঞ্চে হয়। শুনানিতে কেন্দ্রীয় ওয়াকফ বোর্ড ও রাজ্য ওয়াকফ বোর্ডে অমুসলিমদের অন্তর্ভুক্তি নিয়ে ক্ষুব্ধ বেঞ্চ কেন্দ্রের পক্ষে আইনজীবী সলিসিটর জেনারেল তুষার মেহতাকে জিজ্ঞাসা করে, কেন্দ্রীয় সরকার কি হিন্দু ধর্মীয় ট্রাস্টে মুসলিমদের অন্তর্ভুক্ত করতে ইচ্ছুক, তাহলে তা প্রকাশ্যে জানান। কেন্দ্রের পক্ষে সলিসিটর জেনারেল তুষার মেহতা এবং মুসলিম সংগঠন ও স্বতন্ত্র আবেদনকারীদের পক্ষে কপিল সিব্বাল, রাজীব দেওয়ান, অভিষেক সিংভি এবং সি ইউ সিং এর মতো প্রবীণ আইনজীবীদের বক্তব্য শোনার পর প্রধান বিচারপতি নোটিশ জারি করে অন্তর্বর্তী আদেশ দেওয়ার প্রস্তাব দেন। প্রধান বিচারপতি বলেন, আদালত কর্তৃক ওয়াকফ হিসেবে ঘোষিত সম্পত্তিগুলিকে ডিনোটিফিকেশন করা উচিত নয়, তাই ওয়াকফ বাই ইউজার বা ওয়াকফ ডিড দ্বারা হোক না কেন। বেঞ্চ সংশোধিত আইনের একটি বিধানে স্থগিতাদেশ দেওয়ার ইঙ্গিত দিয়েছে, যেখানে বলা হয়েছে যে সম্পত্তিটি সরকারি জমি কিনা তা সিদ্ধান্ত নেওয়ার জন্য কালেক্টরের তদন্তের সময় তার সিদ্ধান্ত চূড়ান্ত হিসাবে গণ্য হবে না। প্রধান বিচারপতি বলেন, সাধারণত কোনো আইন পাশ হলে তা আদালত হস্তক্ষেপ করে না, তবে এই ক্ষেত্রে ব্যতিক্রম হতে পারে। শুনানিতে বেঞ্চ এবং সলিসিটর জেনারেলের মধ্যে তীব্র বাক্য বিনিময় দেখা যায়। বোর্ডে অমুসলিমদের সদস্য নিয়োগ নিয়ে প্রশ্ন তুলে বেঞ্চ বেঞ্চ তুষার মেহতার কাছে জানতে চায়, আপনি কি বলতে চাইছেন যে মুসলিমরা এখন হিন্দু এন্ডাওমেন্ট বোর্ডের অংশ হতে পারে? দয়া করে এটি পদাধিকার বলে দুইজনের বেশি অমুসলিম সদস্যকে ওয়াকফ বোর্ডে অন্তর্ভুক্ত করা হবে না জানিয়ে হলফনামায় জানান মেহতা। বেঞ্চ অবশ্য জানায়, নতুন আইনে সেন্ট্রাল ওয়াকফ কাউন্সিলের বাইশ জন সদস্যের মধ্যে মাত্র আট জন মুসলিম হতে পারবেন। যদি আটজন মুসলমান হয় তাহলে সদস্য পদে দুইজন বিচারক যারা মুসলমান নাও হতে পারেন। এর ফলে সংখ্যাগরিষ্ঠতা পাবে অমুসলিমরা। এটা কিভাবে প্রতিষ্ঠানের ধর্মীয় চরিত্রের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, সেই প্রশ্ন তোলা হয়। তুষার মেহতা হিন্দু বিচারপতি সম্বলিত বেঞ্চের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুললে বেঞ্চ অসন্তোষ প্রকাশ করে। প্রধান বিচারপতি বলেন, আমরা যখন এখানে বসি তখন আমাদের ব্যক্তিগত পরিচয় জেনে ফেলি, আমাদের কাছে আইনের চোখে সব দল সমান, এই তুলনা একেবারেই ভুল। তাহলে কেন হিন্দু মন্দিরের উপদেষ্টা বোর্ডে অহিন্দুদের ঢুকতে দেওয়া হবে না? শীর্ষ আদালত দুই এদরার বিধান নিয়ে উদ্বেগ প্রকাশ করে বলেন, ধরা যাক এখানে একশো বা দুইশো বছর আগে পাবলিক ট্রাস্টকে ওয়াকফ হিসেবে ঘোষণা করা হয়েছে। আপনি ঘুরে দাঁড়িয়ে বলছেন যে এটি ওয়াকফ নয়। একশো বছর আগের অতীত এভাবে নতুন করে লেখা যায় না। আবেদনকারীদের পক্ষে উপস্থিত সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বাল প্রশ্ন তুলেন, ওয়াকফ সংশোধনী আইনে সরকার কিভাবে শর্ত প্রবর্তন করে ওয়াকফ করতে হলে কোনো ব্যক্তিকে প্রমাণ করতে হবে যে তিনি ওয়াকফ তৈরির জন্য কমপক্ষে পাঁচ বছর ধরে ইসলাম ধর্ম পালন করতে হবে।
তিনি বলেন, আমি যদি ওয়াকফ স্থাপন করতে চাই তাহলে আমাকে রাষ্ট্রের কাছে দেখাতে হবে যে আমি পাঁচ বছর ইসলাম পালন করছি। আমি যদি মুসলিম হয়ে জন্মাই তাহলে কেন আমি তা করব? কপিল সিব্বাল বলেন, তিনশো বছর আগের কোনো ওয়াকফ সম্পত্তি থাকলে সরকার বলবে তার দলিল পেশ করার জন্য। এই সম্পত্তিগুলির অনেকগুলি কয়েকশো বছর আগে তৈরি করা হয়েছিল এবং কোনো নথি নেই। আবেদনকারীদের পক্ষে সিনিয়র অ্যাডভোকেট রাজীব দেওয়ান বলেন, ওয়াকফ ইসলামের একটি প্রয়োজনীয় এবং অবিচ্ছেদ্য অঙ্গ। Senior advocate A M Singhvi বলেছিলেন যে ওয়াকফ বাই ইউজার মুছে ফেলা বিপজ্জনক, কারণ আট লক্ষ সম্পত্তির মধ্যে প্রায় চার লক্ষ ওয়াকফ বাই ইউজার, যা এখন কলমের এক খোঁচায় অবৈধ হয়ে গেছে। পরবর্তী খবরটি হলো, আগামী পয়লা মে থেকে রাস্তায় ভ্রমণ আরও সহজ হচ্ছে, কারণ কেন্দ্রীয় সরকার একটি নতুন জিপিএস ভিত্তিক টুল সংগ্রহ ব্যবস্থা চালু করতে চলেছে। ভারতীয় জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবার ফাস্ট্যাগের বদলে স্যাটেলাইটের মাধ্যমে টুল সংগ্রহ করবে। ফলে চালু হতে চলেছে আরও উন্নত স্যাটেলাইট ভিত্তিক জিএনএসএস সিস্টেম বা গ্লোবাল নেভিগেশন স্যাটেলাইট সিস্টেম। জাতীয় সড়কে যানবাহন কত দূর চলছে তার উপর ভিত্তি গণনা করা হবে টুল। ফাস্ট্যাগের মাধ্যমে টুল লেনদেনের গতি বাড়ানো হলেও টুল প্লাজায় প্রযুক্তিগত ত্রুটির কারণে বিলম্ব এবং দীর্ঘ লাইন তৈরি হয়। তাই গত বছরই রাজ্যসভায় তথ্য দেওয়ার সময় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরি জানিয়েছিলেন যে ভারতের কিছু নির্বাচিত জাতীয় সড়কে স্যাটেলাইট ভিত্তিক টুল সংগ্রহের প্রক্রিয়া চালু করা হবে। এই সিস্টেম সরাসরি স্যাটেলাইটের সঙ্গে সংযুক্ত হবে এবং এর জন্য আলাদা টুল বুথ তৈরি করা হবে, যেখানে মহাসড়কে চলাচলকারী সব যানবাহনের তথ্য আগে থেকেই সংগ্রহ করা হবে। কোন যানবাহন কত পথ চলছে তার তথ্য সংগ্রহ করবে এই স্যাটেলাইট। জিএনএসএস সিস্টেমের মাধ্যমে অনলাইনে টুল সংগ্রহ করা হবে। ফাস্ট্যাগের মতো এই স্যাটেলাইট টুল সংগ্রহ ব্যবস্থায় আর এফ আইডি প্রযুক্তি ব্যবহার হয় এবং উইন্ডশিল্ডে একটি ট্যাগ প্রয়োজন। জিএনএসএস স্যাটেলাইটের মাধ্যমে যানবাহনের গতিবিধি ট্র্যাক করে কাজ করে। অনবোর্ড ইউনিট বা ট্রেকার লাগানো গাড়িগুলি তাদের সঠিক হাইওয়ে ব্যবহারের জন্য পর্যবেক্ষণ করা হবে এবং টুল চার্জ ভ্রমণ করা দূরত্বের উপর ভিত্তি করে গণনা করা হবে এবং একটি লিঙ্কযুক্ত ডিজিটাল ওয়ালেট থেকে স্বয়ংক্রিয়ভাবে কেটে নেওয়া হবে। নতুন টুল সংগ্রহ ব্যবস্থায় প্রিপেইড এবং পোস্টপেইড উভয় বিলিং পদ্ধতি থাকবে বলে জানা গেছে। ত্রিশ এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত ফাস্ট্যাগ ব্যবহার চালিয়ে যান। এক মে থেকে আপনার গাড়িতে একটি সরকার অনুমোদিত জিপিএস ডিভাইস ইনস্টল করুন। এরপরে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি নতুন সিস্টেমের সঙ্গে লিঙ্ক করুন। সম্পূর্ণরূপে অনবোর্ড করার পরে আপনার ফাস্ট্যাগ স্টিকারটি সরিয়ে ফেলুন। পরবর্তী খবরটি হলো, দেশের রাষ্ট্রপতিকে কখনোই নির্দেশ দিতে পারে না আদালত। বিচার ব্যবস্থার প্রতি অসন্তোষ প্রকাশ করে এমনটাই মন্তব্য করলেন উপরাষ্ট্রপতি তথা সংসদের উচ্চকক্ষের চেয়ারম্যান জগদীপ ধনখড়। সম্প্রতি একটি মামলায় সুপ্রিম কোর্ট জানিয়েছিল, যে কোনো বিল নিয়ে তিন মাসের মধ্যে সিদ্ধান্ত নিতে হবে রাষ্ট্রপতিকে। কোনো বিল এই সময়সীমার পরেও ফেলে রাখতে হলে তার কারণ জানাতে হবে।
রাষ্ট্রপতিকে এই ধরনের সময় বেঁধে দেওয়া নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন জগদীপ ধনখড়। আজ একটি অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় ধনখড় রাষ্ট্রপতি সংক্রান্ত সুপ্রিম কোর্টের নির্দেশের প্রসঙ্গ টানেন। তিনি জানান, ভারতীয় সংবিধানের একশো বিয়াল্লিশ ধারা দেশের শীর্ষ আদালতকে বিশেষ ক্ষমতা দিয়েছে। সাত দিন চব্বিশ ঘন্টা এই ক্ষমতা রয়েছে বিচার ব্যবস্থার কাছে, কিন্তু সেই ক্ষমতাকে গণতন্ত্রের বিরুদ্ধে পারমাণবিক ক্ষেপণাস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে। ধনখড় বলেন, সাম্প্রতিক একটি রায়ে দেশের রাষ্ট্রপতিকে নির্দেশ দেওয়া হয়েছে, আমরা কোন দিকে এগোচ্ছি, এই দেশে কি চলছে, আমাদের অত্যন্ত সংবেদনশীল হতে হবে। গণতন্ত্রের জন্য আমরা তো কখনো দর কষাকষি করিনি। রাষ্ট্রপতিকে বলা হচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যে সিদ্ধান্ত নিতে, আর তা যদি না হয় তবে বিল আইনে পরিণত হয়ে যাবে। বিচার ব্যবস্থাকে কটাক্ষ করে ধনখড় বলেন, এখন থেকে তাহলে বিচারপতিরাই আইন প্রণয়ন করবেন, সংসদীয় কাজকর্ম করবেন, তাদের কোনো জবাবদিহি করতে হবে না, কারণ তাদের উপর আইন প্রযোজ্য হবে না। এ প্রসঙ্গে কথা বলতে গিয়ে দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মার বাড়ি থেকে নগদ উদ্ধারের কথা উল্লেখ করেন পশ্চিমবঙ্গের প্রাক্তন রাজ্যপাল। তিনি বলেন, চোদ্দ পনেরো মার্চ রাতে নয়াদিল্লিতে একটি বিচারপতির বাড়িতে একটি ঘটনা ঘটে। সাত দিন পর্যন্ত কেউ সেই ঘটনার কথা জানতেও পারেননি। আমাদের নিজেদের কাছেই প্রশ্ন করা উচিত, কেন এই ঘটনা প্রকাশ্যে আসতে দেরি হলো? এর কি কোনো ব্যাখ্যা আছে? এই ঘটনা কি মৌলিক কতগুলি প্রশ্ন তুলে দিচ্ছে না? যে কোনো সাধারণ ঘটনায় কিন্তু পরিস্থিতি অন্যরকম হতো। একুশ মার্চের আগে খবরটা কেউ জানতেই পারেননি। ধনখড় আরো বলেন, সৌভাগ্যবশত পরে সুপ্রিম কোর্টের কাছ থেকে এই সংক্রান্ত তথ্য আমরা পেয়েছি। সেই তথ্য থেকে দোষের ইঙ্গিত পাওয়া গিয়েছে, বোঝা গিয়েছে তদন্তের প্রয়োজন। এখন গোটা দেশ অপেক্ষা করে আছে। পরবর্তী খবরটি হলো, পঞ্চায়েত নির্বাচনের টিকিট বন্টন প্রক্রিয়া জেলা কংগ্রেস সভাপতি এবং রাজ্য কংগ্রেসের পদাধিকারীদের দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগে তদন্তের জন্য প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরাকে এক চিঠিতে অনুরোধ জানিয়েছেন কংগ্রেস নেতা তথা বিরোধী দলপতি দেবব্রত শইকিয়া। কংগ্রেসের মনোনীত প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য টিকিট বন্টনে টাকার লেনদেন করা হয়েছে বলে উত্থাপিত অভিযোগ ভারতীয় জাতীয় কংগ্রেসের নীতি আদর্শের পরিপন্থী এবং সাংবিধানিক নীতির গুরুতর লঙ্ঘন। বিভিন্ন প্রিন্ট এবং ভিজুয়াল মিডিয়ায় সংবাদ প্রকাশের ফলে রাজ্য জুড়ে কংগ্রেস দলের ভাবমূর্তি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হয়েছে বলেও চিঠিতে উল্লেখ করেন শইকিয়া। যদিও দলীয় টিকিট বন্টনে ভুল প্রার্থী বাছাই বা প্রার্থীদের কারসাজির ঘটনা মধ্য আসাম, নিম্ন আসাম ও বরাক উপত্যকা থেকে রিপোর্ট করা হয়েছে, এই খবরটি উজাড় আসাম সহ সমস্ত অঞ্চলের ভোটারদের উপর বিরূপ প্রভাব ফেলেছে। উল্লেখ্য যে বেশ কয়েকজন কংগ্রেস কর্মী এবং বিধায়ক ইতিমধ্যেই আসামের দায়িত্বে থাকা এআইসিসির সাধারণ সম্পাদক, আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি, আসাম কংগ্রেস বিধায়ক দলের নেতা এবং অন্যান্যদের কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছেন। এই অভিযোগগুলিতে নির্দিষ্ট কিছু উদাহরণ উল্লেখ করা হয়েছে যেখানে প্রতিষ্ঠিত নির্দেশ লঙ্ঘনের অভিযোগ রয়েছে। যোগ্যতার বাইরে অন্য কারণে দলীয় প্রার্থী বাছাইয়ের বিষয়ে বেশ কিছু মিডিয়া প্রকাশিত হয়েছে। যোগ্য প্রার্থীকে বঞ্চিত করে অযোগ্য প্রার্থী বাছাইয়ে ডিসিসির কয়েকজন পদাধিকারী, এপিসিসির পদাধিকারীর হস্তক্ষেপের অভিযোগও করছেন তিনি।
এই ধরনের খবরগুলি সুমোটো এর ভিত্তিতে তদন্ত করা যেতে পারে বলেও চিঠিতে উল্লেখ করেন শইকিয়া। জানা গেছে যে কমপক্ষে ষাটটি জেলা পরিষদ এবং চল্লিশটিরও বেশি এপি আসনে কংগ্রেস প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে না। এর আগে সংবাদ মাধ্যমে দলের তরফে জোর দিয়ে বলা হয়েছিল যে আমরা পঞ্চায়েত নির্বাচনের জন্য প্রস্তুত এবং যদি তা শীঘ্রই অনুষ্ঠিত করা না হয় তাহলে আমরা আদালতে যাব। তারপরে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যা উদ্বেগের বলেও চিঠিতে উল্লেখ করেন শইকিয়া। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে এপিসিসি সিনিয়র নেতার সভাপতিত্বে একটি তদন্ত কমিটি গঠনের ঘোষণা করার কথা বিবেচনা করতেও বলেন শইকিয়া। নির্বাচনের ফলাফল ঘোষণার পর এই কমিটি তার কাজ শুরু করতে পারে, যাতে ফলাফল ঘোষণার আগে গোপনীয়তার সঙ্গে অভিযোগ জমা দেওয়া নিশ্চিত করা যায়। ভারতীয় জাতীয় কংগ্রেসের সংবিধান অনুসারে সকল সদস্য এবং পদাধিকারী তাদের কর্মকাণ্ডে সততা এবং স্বচ্ছতার সর্বোচ্চ মান মেনে চলবেন বলে আশা করা হচ্ছে। এই অভিযোগগুলি যদি সত্যি প্রমাণিত হয় তাহলে দলের মূল্যবোধ এবং বিশ্বাসযোগ্যতা এবং জনগণের সেবা করার প্রতি তাদের অঙ্গীকার ক্ষুণ্ণ হবে। চিঠিতে দেবব্রত শইকিয়া এই দাবিগুলি পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করার জন্য এবং জবাবদিহিতা নিশ্চিত করার জন্য অবিলম্বে পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানান প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার কাছে। তিনি বলেন, নাগরিকদের মধ্যে কংগ্রেসের নীতি, সততা এবং আস্থা বজায় রাখাটা অপরিহার্য। তাছাড়া অন্যান্য বিরোধী দলগুলিও আমাদের দোষারোপ করছে যে আমরা কোনো জোটে আগ্রহী নই এবং আমাদের খলনায়ক বানানোর চেষ্টা করছে। আমরা রাজ্য স্তরে বা জেলা স্তরে কোনো আলোচনা শুরু করেছি কিনা এবং আমরা এজেপি, রাইজর দল, সিপিএম বা সিপিআই ইত্যাদি দলকে কোনো আসন বরাদ্দ করেছি কিনা তাও ঘোষণা করা প্রয়োজন, যাতে বিরোধী ভোটারদের মধ্যে কোনো ভুল বার্তা না যায়। এই বিষয়ে কংগ্রেস সভাপতির তাৎক্ষণিক প্রতিক্রিয়া এবং পদক্ষেপ গ্রহণের পক্ষে সওয়াল করেছেন বিরোধী দলপতি দেবব্রত শইকিয়া। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।